ব্যাধ তো সারাদিন কিছু খায়নি। ব্যাধ সারা রাত বেলগাছে বসেছিল। সকালের শিশির শিবের মাথায় গিয়ে পড়ে। শিব ভাবল যে ব্যাধ বুঝি শিবের মাথায় জল ঢালল। বেলগাছ থেকে একটা বেলপাতাও পড়ে। শিব ভাবল যে শিবের পুজো ব্যাধ করেছে, তাতে শিব মহা সন্তুষ্ট হল। সেই জন্য আমরা শিবকে সন্তুষ্ট করার জন্য মহাশিবরাত্রি পালন করি।
ও, আমি ভেবে দেখলাম আমি এবার শিবরাত্রি পালন করব না।
উমা, সে কি কথা বড় বৌদি?
সে কি বৌমনি, তুমি হঠাৎ শিবরাত্রি পালন করবে না কেন?
কি হবে পালন করে? শিবরাত্রি তো স্বামীর মঙ্গলের জন্য পালন করে, আর আমার স্বামী কোথায় আছে, কিভাবে আছে আমি তো কিছুই জানি না। তাই এবারে আমার আর শিবরাত্রি পালন করার ইচ্ছে নেই।
ঠিক আছে বৌমনি, তোমার যখন মন চাইছে না তোমাকে জোর করব না। আমাদের তো আবার প্রহরে প্রহরে জল ঢালতে হয়।
তোমরা পুজোর দিকটা দেখো, আমি বরং পাইস হোটেলের দিকটা দেখি।
পাইস হোটেলের দিকে কি দেখবে?
না মানে আমি গিয়ে একটু ঠাকুরপোকে সাহায্য করে দিয়ে আসি।
কেন বৌমনি? আমি তো আছি পাইস হোটেলে, বাড়তি কারো তো দরকার নেই।
হ্যাঁ, তুমি তো সাহায্য করবেই, আমিও না হয় একটু করলাম। দেখো না, ঠাকুরপোর তো মনও ভালো নেই, শুধু পাইস হোটেলে গিয়ে রান্না করে দিয়ে আসি বলে চলে গেল। যাই না, ঠাকুরপোর সাথে কথা বলতে বলতে হাতে হাতে একটু সাহায্য করে দিয়ে আসি, ঠাকুরপোরও ভালো লাগবে।
এটা কেমন হলো মেজ বৌদি? বড় বৌদি বলছে শিবের মাথায় জল ঢালবে না, এদিকে সকাল থেকে শিবরাত্রির সমস্ত তোড়জোড় করছিল তো।
থাক, এ নিয়ে আর কথা বাড়ানোর কোনো দরকার নেই।
ও মেজ বৌদি, দেখেছো আমি বলতে ভুলেই গেছি, ওই নলিনী মাসি আছে না, নলিনী মাসি আর ওর মেয়েরা বলেছে এবারে আমাদের বাড়িতে এসে শিবরাত্রি পালন করবে। ও হ্যাঁ, ওই নলিনী মাসির ননদও আসবে বলেছে।
আসুক না, পুজো বাড়িতে লোকজন এলে ভালোই লাগে। আন্টি, তোমাকে প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে খুব মিস করি। আজকে মহাশিবরাত্রির দিন তোমার কথা আরো বেশি করে মনে পড়ছে।
সত্যি মেজ বৌদি, ঠিক বলেছ।